তোমার নিজের যা কিছু আছে তার মধ্যেই সুখ খুঁজে নাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। যে সংসার যত চাওয়া কম, সেই সংসারে তত হতাশাই কম। তুমি যত কম বেশি চাবা দেখবে তত কম হতাশা হবা। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। কিছু মশলা আনা হয়েছিল, এগুলো এখন আমি নামাই নিচ্ছি। আর রান্না যেহেতু করতে হবে, প্রথমে লাগবে লবণ, এই জন্য লবণটা শেষ হয়ে গেছিল, আগে লবণের প্যাকেটটা খুলে নিলাম। আর এগুলো এখন আমি হচ্ছে ক্যাবিনেটের মধ্যে রেখে দিব। শখ করে একটা ক্যাবিনেট বানাইছিলাম, অনেক শখ করে। আর ক্যাবিনেটের ডিজাইনটা আমি আর মাহির বাবা যেভাবে যেভাবে বলে দিছিলাম, তারপরে হচ্ছে ওই ক্যাবিনেটটা বানানো হয়। তখন মিস্ত্রি বলে যে ভাই কয়েকটা দিন রাখেন, ডিসপ্লেতে থাকলে তো অন্য কাস্টমার দেখেও তো এই ডিজাইনটা নিতে পারে। কিন্তু একটা জিনিস বানাইছি ঘরে আনতে পারতেছি না, আমার আর ধৈর্য নিচ্ছিল না। রং করার কথা বলতেছিল, পরে বললাম না ভাই, রং আমরা নিজেরাই করে নিব। তারপরে এই ক্যাবিনেটটা যখন নিয়ে বাসায় আসা হয় তখন অনেকেরই ক্যাবিনেটটা পছন্দ হয়। তারপরে আমাদের পাশের একটা ভাবি এই ডিজাইনটা সেম ভাবে আমি যেভাবে যেভাবে করে বানিয়েছি সেম, একদম সেম টু সেম সে ভাবিও বানায়। তারপরে এই তো মায়ের বাবা এখন কাঁঠালটা কেটে নিচ্ছে। কাঁঠালটা আমি ভাবছি মনে হয় পেকে যাবে, যেহেতু আনার 2 দিন পরে রান্না করতেছি। একটু শুটকি শুটকি হয়ে গেছিল, কারণ রান্না করতে একটু দেরি হওয়ার একটাই কারণ, কারণ আমাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিল ডাক্তার দেখানোর জন্য, কারণ আমার জ্বর ঠান্ডা অনেক বেশি লেগে গেছিল। এই জন্য প্রথমে আগে ডাক্তার দেখানো দরকার ছিল, যে ডাক্তারের পরামর্শ ছাড়া তো কোনো ওষুধও নিতে পারতেছি না এই সময়। তারপরে এই তো ওই কাঁঠালটা খেতে খেতে 2 দিন দেরি হয়ে যায়। মায়ের বাবা কাঁঠালটা কেটে দিল, আমি ওইটা ধুয়ে তারপরে হচ্ছে একটু হলুদ আর লবণ দিয়ে হালকা ভাপ দিয়ে নিলাম। আর এখানে যে গোশের তেল চর্বিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি একটা সমিতি করেছিলাম, সেই সমিতি থেকেই আর কি ভাগে যে মাংস পাইছি ওইখান থেকে আর কি তেল চর্বি নিচে। এটা হচ্ছে রোজার ঈদে করেছিলাম। তিল থেকে কিন্তু তাল হয়, সপ্তাহে 100 টাকা দিয়ে মানে বেশ ভালো গোশই পাওয়া যায়। আর আমরা গ্রামের সবাই মিলে করছিলাম, আমাদের আত্মীয়স্বজন যারা ছিল তারা সবাই। এদিকে হচ্ছে কাঁঠালটা আমি রান্না করে নিয়েছি। কাঁঠালটা গোশটা ভালোভাবে কষাই নিয়ে তারপরে কাঁঠাল দিয়ে খুব ভালোভাবে কষাই নিব, কষাই রান্না করে নিব। আর নামানোর আগে অবশ্যই মশলা দিয়ে নামাইতে হবে। আর তারপরে যেহেতু মাহি স্কুলে আসে, এই জন্য মাহির জন্য একটা আম কেটে নিলাম আর কিছু লিচু ছিলে নিছি। মাহি হচ্ছে লিচুর গায়ে যে বুটার কাছে যে কালো থাকলে ওই লিচুটা খেতে চায় না, কিন্তু সবগুলা লিচু তো আর ফ্রেশ পাওয়া যায় না, এই জন্য আমি লিচুর বিচিগুলো আলাদা করে নিছি। আর বাইরের পরিবেশটা দেখেন কত সুন্দর এখন। যা 2 দিন আগেও যে গরমে মরতেছিলাম, আর এখন বাইরের পরিবেশটা দেখলে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে বিকালবেলা। বিকালবেলা হচ্ছে আমি একটু সেমাই রান্না করতে গেছিলাম। দুধ নিচে দেখি সেমাই সামান্য একটু আছে, সাবুদানা অল্প একটু, দুইটা দিয়ে মানে যেই পরিমাণ দুধ নিছি বেশি পাতলা হয়ে গেছে। তখন কি করার, প্রথমে হচ্ছে একটু সাবুদানা দিছি, তারপরে সেমাই দেওয়ার পরে মনে হলো যে না, লাচ্ছা সেমাইয়ের প্যাকেট আছে একটা। তারপরে এই তো এই সেমাই রান্না করার পরে দুধটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে, যেহেতু এটা ফ্রিজে রেখে খাবো, আর এই জন্য হচ্ছে আমি আগে বাটিতে নামাই নিলাম। নামাই নেওয়ার পরে তেজপাতার এলাচটা তুলে নিচ্ছি।
তুলে নিয়ে দুধটা ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে এখন লাচ্ছা সেমাই দিয়ে দিব। ৩ ধরনের জিনিস দিয়ে আজকে সেমাইটা রান্না হয়েছে, কিন্তু খেতে কিন্তু বেশ মজাই হয়েছিল। আর এই তো লাচ্ছা সেমাই দিয়ে নিলাম। আর দুধটা বেশি আমরা তো কুসুম গরম, মানে আমরা তো কুসুম গরম থাকতে লাচ্ছা সেমাইটা মিশাই, আর এটা কিন্তু একদম পুরো ঠান্ডা করে নিছিলাম, এই জন্য সেমাইটা সব থেকে বেশি ভালো লাগছিল খেতে। এখন থেকে লাচ্ছা সেমাই রান্না করলে দুধটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে মেশাবো, মানে সেমাইটা গলে নাই, সুন্দর লাগছিল খেতে আর কি। আমার আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এই তো সেমাইটা আমি ফ্রিজে এখন রেখে দিচ্ছি, আর কিছু রুটি ফ্রোজেন করে রাখছি। সকালবেলা হচ্ছে সেমাই আর এই ফ্রোজেন রুটি দিয়েই আর কি সকালে নাস্তা হবে। আর এই রুটিগুলো আমি হালকা একটু সেকে রাখছি, সকালবেলা পুরোপুরি ছেঁকে নিব। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।